ঠাকুরগাঁয়ের পীরগঞ্জে ইসাহাক হত্যা মামলার আসামি চার বছর পর গ্রেপ্তার। ভারতে পালিয়ে গিয়েও রক্ষা পেল না। ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার জাবুরহাট বাজারের বিকাশ ও কম্পিউটার পণ্য ব্যবসায়ী ইসাহাক আলী হত্যা মামলার প্রধান আসামি মাসুদ রানা। ঘটনার চার বছর পর তাকে বাংলাদেশে পুশিন করে বিএসএফ। সীমান্তে বিজিবির হাতে আটক হন তিনি। পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে শনিবার দুপুরে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠিয়েছেন। পীরগঞ্জ থানার উপপরিদর্শক হামিদুল ইসলাম জানান, দুই হাজার একুশ সালের বিশ জুলাই ভোরে পীরগঞ্জ উপজেলার জাবুরহাট করনাই মাঝাপাড়া পাকা সড়কের দক্ষিণে পুকুর পাড়ে খুন হন বিকাশ ও কম্পিউটার পণ্য ব্যবসায়ী ইসাহাক আলী। এ ঘটনায় থানায় মামলা হত্যা মামলা হয়। সেই সময় মামলার তিনজন আসামিকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠায় পুলিশ। মামলার প্রধান আসামি উপজেলার চন্দরিয়া গ্রামের নুরুল মেম্বারের ছেলে মাসুদ রানা পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে যায়। ঘটনার চার বছর পর সম্প্রতি ভারতে পুলিশের হাতে আটক হয় মাসুদ। ভারতীয় পুলিশ তাকে বিএসএফের কাছে হস্তান্তর করেন। গত বৃহস্পতিবার বিএসএফ তাকে বেনাপোল সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশিন করে। এ সময় সীমান্তে বিজিবির হাতে আটক হন তিনি। পরে ওই দিনেই দুপুরে তাকে যশোরের চৌগাছা থানা পুলিশের কাছে হস্তান্তর করেন বিজিবি। চৌগাছা থানা পুলিশ তার বিষয়ে অনুসন্ধান করে জানতে পারেন তিনি পীরগঞ্জের ইসাহাক আলী হত্যা মামলার প্রধান পলাতক আসামি। বিষয়টি জানতে পেরে পীরগঞ্জ থানা পুলিশ চৌগাছা থানা থেকে মাসুদকে পীরগঞ্জ থানায় নিয়ে আসেন এবং শনিবার দুপুরে তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠান।
ধন্যবাদ। অত্র থানার জিআর মামলা হচ্ছে একশো তেইশ দুই হাজার একুশ সালের একটি মামলা, চাঞ্চল্যকর হত্যা মামলার আসামি মোহাম্মদ মাসুদ রানা, পিতা নুরুল ইসলাম, চন্দুরিয়া, জাবরহাট। সেই হত্যাকাণ্ড সংঘটিত করার পরে ভারতে পালিয়ে যায় এবং সেখান থেকে সে বাংলাদেশে প্রবেশকালে যশোর বিজিবি সদস্যরা তাদেরকে তাকে আটক করে এবং আমি সংবাদ পাই যে সে আটক হয়েছে। তখন তাদের সাথে আমি যোগাযোগ করি। যোগাযোগ করার পরে যশোর থানায় তারা হস্তান্তর করে বিজিবি সদস্যরা এবং সেখান থেকে আমি আমার একটা টিম প্রেরণ করে এই চাঞ্চল্যকর হত্যা মামলার আসামি মাসুদ রানাকে গ্রেফতার করে নিয়ে আসি এবং এই আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। ধন্যবাদ।